হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম জয়দেবপুর শিমুলতলী বাণিজ্য মেলায়। তো দেখতে পারছেন, প্রথমে আমরা টিকিটটি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন আমরা ভিতরে প্রবেশ করব। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে দিনের দৃশ্যগুলো আসলে কেমন হয়। আজকে দেখাবো আসলে এই মেলার ভিতরে রাতের দৃশ্যগুলো দেখতে আসলে কেমন হয়। দিনের তুলনায় রাতের দৃশ্যগুলো কিন্তু জাস্ট অ্যামেজিং। ফুটেজগুলো একটু দেখেন। তো দেখতেই পারছেন, রাতের বেলা একদম ব্যতিক্রম দেখা যায়, চারিদিকে লাইটিং করা, জাস্ট অ্যামেজিং লাগে। তো আপনারা যারা ঘুরতে যেতে চান অবশ্যই সন্ধ্যার দিকে আসার চেষ্টা করবেন, কারণ এই সন্ধ্যার দিকে আসলে যেমন রোদ কম, তেমন বিউটিফুল ফুটেজ পেয়ে যাবেন। সো দেখতেই পারছেন, মেলাতে আমরা এখন ঘোরাঘুরি করছি আর চারদিকে লাইটিং করা, জাস্ট অ্যামেজিং লাগে। তো আপনারা দেখতেই পারছেন অনেকেই বাবু নিয়ে বা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। তো মেলায় ঘুরতে এসে একটা জিনিস খেয়াল করে দেখলাম, ছেলেরা সব জায়গায় অবহেলিত। কেন এই কথাটি বললাম, দেখেন পুরা মেলা জুড়ে খালি মেয়েদের জিনিসপত্র বেশি, কিন্তু ছেলেদের কিন্তু কেনার মতো কিছু নাই। দেখেন আশেপাশে যা দেখবেন খেলনা প্লাস মেয়েদের জিনিসপত্র কিন্তু বেশি। আসলে ছেলেদের কেনার মতো আসলে কিছু নাই, তবে ছেলেদের কিনে দেওয়ার মতো কিন্তু অনেক কিছু এই জায়গায় আছে, আপনারা দেখতেই পারছেন। সো আসলে জানি না ছেলেরা অবহেলিত কেন, আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। যেদিকে যাবেন শুধু মেয়েদের ড্রেস, মেয়েদের খাবার, তো সব কিছুই কিন্তু মেয়েদেরকে কেন্দ্র করে আপনারা দেখতেই পারছেন। আর চারদিকে লাইটগুলো জাস্ট ওয়াও লাগে। তো মেলাতে যারা আসতে চান অবশ্যই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন। আসলে এই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতোই একটা জায়গা। তো আপনারা দেখতেই পারছেন জাস্ট অ্যামেজিং। আর রাতের বেলা বিশেষ করে লাইটিংগুলোর জন্য একটু অন্যরকম লাগে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আশা করি সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন। তো ছেলেদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে যে সানগ্লাস, মানিব্যাগ, ওয়ালেট, এগুলা ছাড়া আসলে ছেলেদের তেমন কিছু কিন্তু নাই। দেখেন মেলাতে সবাই এসে সিঙ্গেল রা ঘুরতে আসে, আসে ফটোশুট করে। আবার অনেক সিঙ্গেল ছেলেরা মেয়ে দেখতেও চলে আসে। আপনারা কোনটা দেখতে মেলাতে যান একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর কে কে মেলায় যেতে ভালোবাসেন আপনারা সবাই কমেন্ট করবেন অবশ্যই। আর মেলাতে যাওয়ার পর একটা জিনিস নোটিস করতে পারবেন, অনেকেই কিন্তু কেনাকাটার চেয়ে ছবি তুলতে বেশি আসে। সো আমরা যদিও গেছিলাম এখানে ইন্টারভিউ নেওয়ার জন্য, দেখতেই পারছেন এখানে কিড জোন আছে বাচ্চারা খেলার জন্য। এই যে ভূতের বাড়ি আছে, যদিও সেখানে ভূত নাই তেমন আসলেই ভয় করে না, বিনোদন পাবেন। তো প্যারা নাই, চিল। তো আপনারা যদি আসেন আসলেই অনেক ভালো লাগবে আর কি। এই জায়গাটা জাস্ট অ্যামেজিং। তারপর আরেকটি জায়গা আছে, আমরা একটু ওইদিকে গেলাম, যাওয়ার পর একটি পুতুল কেনার জন্য দেখলাম। আসলে এই পুতুলটা আমার আসলে পছন্দ হয় নাই, হইলে অবশ্য নিয়ে নিতাম। তো এটাই আর কি, মেলাতে ঘুরতে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আর বিশেষ করে এদিকে যেটা দেখতে পারবেন, এদিকে লটারির অপশন আছে। এই যে এই বাইকগুলো আপনারা লটারির মাধ্যমে কিন্তু পেয়ে যেতে পারেন। আপনারা এই যে প্রবেশ করবেন যে 20 টাকার টিকিটে, ওইটাই কিন্তু আসলে লটারির টিকিট। বাহিরে আপাতত লটারি ছাড়া হয় নাই। এই হলো অবস্থা মেলার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।